আমাদের সঙ্গে রয়েছেন। সঙ্গীতাও কিন্তু অসাধারণ, তাকে বিদায় জানানোর আগে একবার জোরে করতালি হোক। এরপর আমরা আমাদের সঙ্গে পেয়ে যাব রকস্টার শান্তনুকে, যার জন্য শুনতে চাইছিলাম, যার জন্য অপেক্ষা করছিলাম, যে ধরনের গানের জন্য অপেক্ষা করছিলাম, সেটা কিন্তু একটু পরেই আমরা এই মঞ্চে শুনতে পাবো, তার আস্বাদ গ্রহণ করতে পারবো। আরও একবার আউশগ্রাম থানার গুসকরা বিট হাউসের গ্রাম রক্ষা বাহিনীর এই যে আয়োজন, তাকে কুর্নিশ জানাই, তাকে ধন্যবাদ জানাই। যারা আনন্দটাকে শুধুমাত্র নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তাকে ধর্মীয় বেড়াজালের একেবারে অন্যদিকে নিয়ে গিয়ে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আনন্দ আসলে ভাগ করে নিলে কমে না, বরঞ্চ বাড়ে, সেটা বোধহয় তারা ভীষণভাবে জানেন। তাই যারা প্রায় চব্বিশ ঘন্টা প্রতিরক্ষায় রয়েছেন, মানুষের সুরক্ষায় ব্যস্ত রয়েছেন, তারা কিন্তু এই উৎসবের দিকটি নিয়েও ভাবনা চিন্তা করেছেন। তার ফল হলো আজকের এই অনুষ্ঠান। প্রায় তিন দিন ধরে মহাসমারোহে আয়োজন করা হচ্ছে বিভিন্ন স্বাদের বর্ণাঢ্য অনুষ্ঠান। আজকের দিনটিও তার ব্যতিক্রম নয়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মঞ্চে পেয়ে যাচ্ছি রকস্টার শান্তনুকে।